So hey guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর যা গরম পড়েছে, আর দেখো মুখে সব বেরিয়ে যাচ্ছে, দেখো এখনো ঠিক হচ্ছে না। তো ওষুধ নিয়ে এসেছি, এখন খাচ্ছি ওষুধ। আর এখন আছি আমি দেখো রাস্তায়, এখন রাস্তায় বসে আছি একা। আর আমাদের যে জঙ্গল পুজো হয়েছিল, তো জঙ্গল পুজো মানে ওপাশে, মানে ওই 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 পার রাস্তাটায় খালের ওপারে রাস্তা আছে, আর রাস্তার ওপাশে খাল, আর খালের ওপাশে পুজোটা হচ্ছে, তো জঙ্গল পুজো। আর একসাথে ওদের গ্রামের পুজোটাও হয়ে যাচ্ছে। আর আজকের আছে ফুটবল খেলা, আজকে ফাইনাল ফুটবল খেলা, তো আমরা আজকে দেখতে যাবো ফাইনাল খেলা। তো এখন আছি বাড়িতে, তো সবাই একসাথে যাবো মেলায়, বেরোবো। আর এক জায়গায় এক জায়গায় না ওখানটায় না তার পাশে একটা পুজো হচ্ছে, তো ওখানেও জঙ্গল পুজো। তো ওখানে আছে আজকে অর্কেস্ট্রা, তো অর্কেস্ট্রাও যেতে পারি, এখন ঠিক নেই কোনটায় যাবো, ফুটবল খেলা দেখতে যাবো কি এখন ঠিক নেই। তো সবাই আসুক সন্ধ্যেবেলা বেঞ্চিতে, তারপর দেখা হবে। তো গাইস এখন আছি বাড়ির সামনে, দেখো একটা ফুল হয়েছে, দেখো আমাদের কত সুন্দর ফুল, গোল গোল। এবছর কম হয়েছে, এটা তিনটে, আর ওদিকে একটা ছেলে করছে মতো হয়েছে। আর এগুলো কত সুন্দর সুন্দর বড় বড় দেখো ফুলগুলো। তো এগুলো সবসময় ফুটে থাকে, এগুলো চুইয়ে যায় না, সবসময় ফুটে থাকে। এই তিনটে, আর এই এই একটা করছি, এখন হয়নি, হচ্ছে। আর এই তিনটে তো খুব বড়, এই তিনটে সবসময় ফুটে থাকে। এই এই গরমকাল হলে সবসময় এগুলো ফুটে থাকে, কত বড় বড় দেখো। তো কাদের কাদের বাড়িতে এরকম ফুল আছে তো কমেন্ট করে জানাবে। আর ওটা হচ্ছে আমাদের বাড়ির সামনে হয়েছে দেখো। তো গাইস সন্ধ্যাবেলা যাবো মেলায়, তো যখন যাবো তখন দেখা হবে, এখন টাটা। গাইস ফাইনালি মেলায় চলে এসেছি, আর এসে সঙ্গে সঙ্গে ঠাকুর দর্শনটা করে নিলাম। তো গাইস আমরা এখন চলে এসেছি মাঠে খেলা দেখতে। আর এসব টিমগুলো সব মানে এখানকার টিম, এখানকার বলতে তো ক্যানিং ট্যানিং থেকে অনেক দূর থেকে এসেছিলো। এরপরে আছে আলাদা টিম।
গাইস ওই খেলাটা শেষ, তারপরে এসেছে আমাদের নাইজেরিয়ান টিম। তো ওরা এখন খেলবে। তো আমাদের মাঠে এখন প্রথমবার নাইজেরিয়ান এলো। তো গাইস তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস দুজনেই ড্র করেছে, মানে এক এক গোল ড্র করেছে। এবার হচ্ছে প্লান্টিক নাইজেরিয়ান আর একটা টিম। তো এখন প্লান্টিক চলছে, তো দেখা যাক কারা জেতে। দাঁত খেলাবে পরে। তো গাইস লাস্ট পর্যন্ত নাইজেরিয়ানরাই হেরে গেল।
मेरे सपनों की रानी कब आएगी तू?